বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ আপনাকে বিশেষ নজরে রেখেছেন এর ১০টি নিশ্চিত আলামত। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনি কি কখনো ভেবেছেন হঠাৎ করে আপনার জীবনে কিছু ঘটনা ঘটছে যেগুলো সাধারণ নয়? কষ্টের মাঝেও অদ্ভুত শান্তি, ভেঙে পড়ার মুহূর্তে অদৃশ্য শক্তি, পাপের পথে গিয়েও বুকের ভেতর অস্বস্তি। এগুলো কাকতালীয় নয়। অনেক সময় এগুলোই হয় আল্লাহর বিশেষ নজরের ইশারা। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে বড় কিছু দিতে চান, তাকে তিনি নজরে রাখেন, শুদ্ধ করেন, প্রস্তুত করেন। এই ভিডিওতে আমরা জানব আল্লাহ আপনাকে বিশেষ নজরে রেখেছেন এর ১০টি নিশ্চিত আলামত, যেগুলো কুরআন, হাদিস ও বাস্তব জীবনের আলোকে বোঝানো হয়েছে। ১. বারবার পরীক্ষায় পড়ছেন কিন্তু ঈমান হারাচ্ছেন না। আপনার জীবনে কষ্ট আসছে, পরীক্ষা আসছে, চাপ বাড়ছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল আপনি আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছেন না। বরং কষ্টের সময় আপনার মুখ থেকে বের হয় ইন্নালিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহই যথেষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। তিরমিজি। কষ্ট আসা আলামত নয়, কষ্টে ঈমান টিকে থাকা এটাই আলামত। ২. পাপের পর মন শান্ত থাকে না। আপনি যদি গুনাহ করে ফেলেন আর এরপর মন ভারী হয়ে যায়, ইবাদতে স্বাদ কমে যায়, বুকের ভেতর অস্বস্তি লাগে, তাহলে জেনে রাখুন এটা আল্লাহর বিশেষ নজরের বড় প্রমাণ। কারণ যাদের তিনি ছেড়ে দেন তাদের পাপের পরেও মন শান্ত থাকে। আল্লাহ বলেন, বরং তাদের হৃদয়ে মরিচা পড়ে গেছে তাদের কৃতকর্মের কারণে। সূরা মুতাফফিফিন আয়াত ১৪। আপনার হৃদয় এখনও জীবিত। এই জীবিত হৃদয়ই প্রমাণ আল্লাহ আপনাকে ছাড়েননি। ৩. মানুষ আপনাকে ভুল বোঝে, কিন্তু আল্লাহ জানেন। অনেক সময় আপনি ভালো কিছু করতে চান, কিন্তু মানুষ আপনাকে সন্দেহ করে, অপবাদ দেয়, অবমূল্যায়ন করে। এতে আপনি কষ্ট পান, কিন্তু ভেতরে কোথাও যেন একটা শক্তি বলে, আল্লাহ জানেন। কুরআনে এসেছে, নিশ্চয়ই তোমার রব তোমার অন্তরের খবর জানেন। মানুষ যখন বুঝতে পারে না আর আপনি আল্লাহর কাছে নিজেকে সঁপে দেন, তখনই বুঝবেন আপনি বিশেষ নজরে আছেন। ৪. দুনিয়ার মোহ ধীরে ধীরে কমে যাচ্ছে। একসময় যেসব জিনিসে আপনি পাগল ছিলেন, অতিরিক্ত টাকা, লোক দেখানো সাফল্য, মানুষের বাহবা, এখন সেগুলো আগের মতো টানে না। বরং আপনি ভাবেন, সবই তো একদিন শেষ হয়ে যাবে। এটা হতাশা নয়, এটা আখেরাতমুখী হৃদয়ের লক্ষণ।
কোরআনে এসেছে, যে ব্যক্তি দুনিয়ার জীবন চায়, আমি তাকে এখানেই দিয়ে দিই, আর যে আখেরাত চায়, সূরা বানি ইসরাইল। আল্লাহ যাকে নিজের জন্য চান, তার হৃদয়ে দুনিয়া থেকে আলগা করে দেন। ৫। নিঃসঙ্গতায় আল্লাহকে বেশি অনুভব করেন। আপনি হয়তো একা থাকেন, কিন্তু একাকিত্ব আপনাকে ভাঙে না, বরং তাহাজ্জুদের সময় চোখ ভিজে যায়, দোয়ায় কান্না আসে, চুপচাপ বসে আল্লাহকে ভাবতে ভালো লাগে।
এটা সাধারণ অনুভূতি নয়। আল্লাহ বলেন, আমি বান্দার খুব নিকটে থাকি। সূরা বাকারা, আয়াত ১৮৬। আল্লাহ যাকে কাছে টানেন, তাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নিজের সাথে কথা বলার সুযোগ দেন। ৬। আপনার দোয়া কখনো বৃথা যায় না, রূপ বদলায়। আপনি হয়তো অনেক দোয়া করেছেন, সব দোয়ার উত্তর আপনার চাওয়া মতো আসেনি, কিন্তু খেয়াল করলে দেখবেন বিপদ এড়িয়েছে, অন্য ভালো কিছু পেয়েছেন, সময়টা বদলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া তিনভাবে কবুল হয়: চাহিদা পূরণ, বিপদ দূর বা আখেরাতে জমা। দোয়া শুনে উত্তর বদলে দেওয়া, এটাই বিশেষ নজরের আলামত। ৭। হারাম পথে সহজ সুযোগ এসেও মন সায় দেয় না। আপনার সামনে হয়তো সহজ টাকা, হারাম সম্পর্ক, অন্যায় সুবিধে এসেছে, কিন্তু আশ্চর্যভাবে আপনার মন বলে, না, এটা ঠিক না। আল্লাহ বলেন, এভাবেই আমি মন্দ ও অশ্লীলতা থেকে তাকে রক্ষা করেছি। সূরা ইউসুফ। আল্লাহ যাকে নজরে রাখেন, তিনি নিজ হাতে পাপ থেকে বাঁচান। ৮। কষ্ট আপনাকে ভাঙে না, গভীর করে। প্রতিটি কষ্টের পর আপনি আরও সংবেদনশীল হন, আরও আল্লাহমুখী হন, আরও বাস্তববাদী হন। আপনি নরম হচ্ছেন, ভেঙে যাচ্ছেন না। কুরআনে বলা হয়েছে, আল্লাহ যাকে পথ দেখাতে চান, তার বক্ষ প্রশস্ত করে দেন। সূরা আনাম। বিশেষ নজরের মানুষ কষ্টে শক্ত হয় না, গভীর হয়। ৯। হঠাৎ করেই হেদায়েতের দরজা খুলে যায়। কেউ আপনাকে কিছু বলল, একটি ভিডিও দেখলেন, একটি আয়াত শুনলেন, আর আপনার ভেতর কিছু বদলে গেল। এটা কাকতাল নয়। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দেন। হেদায়েত নিজে নিজে আসে না, এটা আল্লাহর দান। ১০। আপনি এখনও টিকে আছেন, এইটাই সবচেয়ে বড় আলামত। আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, অনেকবার ভেঙেছেন, কিন্তু আপনি নামাজ ছাড়েননি, আল্লাহকে ছাড়েননি, আশাটা ছাড়েননি। এটাই প্রমাণ আল্লাহ আপনাকে এখনও ধরে রেখেছেন। আল্লাহ বলেন, আল্লাহ বান্দাকে তার সাধ্যের বাইরে বোঝা দেন না। সূরা বাকারা, আয়াত ২৮৬।
প্রিয় বন্ধু, যদি এই আলামতগুলোর কয়েকটিও আপনার জীবনে মিলে যায়, তাহলে জেনে রাখুন, আপনি সাধারণ নন। আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। দেরি হচ্ছে, কিন্তু অস্বীকার নয়। সবচেয়ে বড় কাজ এখন, ধৈর্য হারাবেন না, ইবাদত ছাড়বেন না, নিজের মূল্য কম ভাববেন না। কারণ আল্লাহ যাকে বিশেষ নজরে রাখেন, তিনি তাকে একদিন বিশেষ জায়গাতেই পৌঁছান। আল্লাহ আপনাকে বিশেষ নজরে রেখেছেন—এর ১০টি নিশ্চিত আলামত। প্রথম পর্বে আমরা বুঝেছি, আল্লাহর বিশেষ নজর মানে শুধু সুখ, আরাম বা দুনিয়াবি সাফল্য নয়, বরং অনেক সময় এই নজর আসে নীরব কষ্টের আকারে, অদৃশ্য শুদ্ধতার মাধ্যমে, মানুষের কাছ থেকে দূরে কিন্তু আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার পথে। এই পর্বে আমরা জানব আরও ১০টি গভীর ও সূক্ষ্ম আলামত, যেগুলো বেশিরভাগ মানুষ বুঝতে পারে না, কিন্তু যাদের জীবনে এগুলো ঘটে, তাদের আল্লাহ ছেড়ে দেন না। ১১। আপনি দেরিতে পান, কিন্তু হারাম পথে পান না।
আপনি হয়তো দেখেন অন্যরা সহজে পেয়ে যাচ্ছে, আপনার সময় লাগছে, অপেক্ষা দীর্ঘ হচ্ছে। কিন্তু একটি বিষয় খেয়াল করলে দেখবেন, আপনি কখনো হারাম পথে গিয়ে কিছু পাচ্ছেন না। যা পাচ্ছেন তা ধীরে, কষ্টের পর, কিন্তু হালাল ও নিরাপদ। আল্লাহ বলেন, পবিত্র জিনিস ছাড়া আমি গ্রহণ করি না। হাদিসের মর্মার্থ। দেরি হওয়া অবহেলা নয়, বরং নিরাপদ গন্তব্যে পৌঁছানোর প্রস্তুতি। ১২। আপনি মানুষের কাছে না কেঁদে আল্লাহর কাছে কাঁদেন। একসময় মানুষ কষ্ট পেলে মানুষের কাছে অভিযোগ করত, সহানুভূতি চাইত। কিন্তু এখন দেখেন, আপনার চোখ ভিজে যায় সিজদায়। আপনি মানুষের কাছে কম বলেন আর আল্লাহর কাছে বেশি বলেন। ইয়াকুব আলাইওয়াসাল্লাম বলেছিলেন, আমি আমার কষ্ট ও দুঃখ আল্লাহর কাছেই নিবেদন করি। সূরা ইউসুফ। এই অভ্যেস সাধারণ নয়, এটা বিশেষ সম্পর্কের লক্ষণ। ১৩। অল্প আমলেও আপনার অন্তর নরম হয়ে যায়। একটি আয়াত, একটি নসিহত, একটি ছোট দোয়া, হঠাৎ করেই আপনার চোখে পানি চলে আসে, কারণ আপনার হৃদয় এখনও জীবিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখ যা আল্লাহর ভয়ে অশ্রু ঝরায়, তা জাহান্নামের আগুন স্পর্শ করবে না। নরম হৃদয় আল্লাহর উপহার, আর এই উপহার সবাই পায় না। ১৪। আপনাকে ভেঙে ফেলার আগেই আল্লাহ থামিয়ে দেন। অনেক সময় আপনি দেখেন, ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন, ভুল পথে এক কদম বাড়িয়েছিলেন, কিন্তু হঠাৎ বাধা এসে গেল। চাকরি হল না, সম্পর্ক ভেঙে গেল, প্ল্যান নষ্ট হয়ে গেল। কিন্তু পরে বুঝলেন, ওটাই বাঁচার কারণ ছিল।
আল্লাহ বলেন, তোমরা যাকে অপছন্দ করো সেটাই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সূরা বাকারা আয়াত 216। এই আগাম রক্ষা বিশেষ নজরের বড় প্রমাণ। 15। আপনার অন্তর আপনাকে থামিয়ে দেয়। আপনি হয়তো বাহ্যিকভাবে ঠিক আছেন, কিন্তু ভেতর থেকে একটি কণ্ঠ বলে, এভাবে আর না, এটা তোমার জন্য না, ফিরে এসো। এটা বিবেক নয় শুধু, এটা হেদায়াতপ্রাপ্ত অন্তরের সতর্কতা। আল্লাহ বলেন, আল্লাহ যাকে পথ দেখান তার অন্তরে ইসলামকে প্রিয় করে দেন। এই ভেতরের কণ্ঠ সবাই শোনে না, আপনি শুনতে পাচ্ছেন, এটাই আলামত। 16। দুনিয়ার কোলাহলে আপনার শান্তি নেই, ইবাদতে আছে। অনেক আনন্দের মাঝেও আপনার মন খালি লাগে, কিন্তু নামাজে দাঁড়ালে, কুরআন খুললে, আল্লাহর নাম নিলে হঠাৎ বুক হালকা হয়ে যায়। জেনে রেখো, আল্লাহর স্মৃতিতেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ। যার শান্তির ঠিকানা বদলে যায় সে সাধারণ বান্দা নয়। 17। আপনি অন্যের কষ্টে সহজে কেঁদে ফেলেন। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কারোর দুঃখ শুনলে মন ভারী হয়, গরিব অসহায় দেখলে চোখ ভিজে যায়, অন্যায়ের দৃশ্য সহ্য হয় না। এটা দুর্বলতা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে দয়া নেই আল্লাহ তার উপর দয়া করেন না। আল্লাহ যাকে নিজের কাজে ব্যবহার করেন তার হৃদয়ে দয়ায় ভরে দেন। 18। আপনি জনপ্রিয় না হয়েও নিরাপদ।
আপনি হয়তো খুব পরিচিত নন, ভাইরাল নন, মানুষ আপনাকে খুব চেনে না, কিন্তু আশ্চর্যভাবে আপনি অনেক ফিতনা থেকে বেঁচে আছেন। উলামারা বলেন, নামহীনতা অনেক সময় আল্লাহর বিশেষ হিফাজত, আড়ালে রাখা অনেক সময় সবচেয়ে বড় নিরাপত্তা। 19। আপনার ভুল আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে। আপনি ভুল করেন, কিন্তু সেই ভুল অহংকার বাড়ায় না, বরং আপনাকে লজ্জিত করে, তওবা করায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। যে ভুলের পর আল্লাহকে খোঁজে সে কখনো পরিত্যক্ত নয়। 20। আপনি এখনও আশা ছাড়েননি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত, আপনি এখনও বিশ্বাস করেন আল্লাহ কিছু ভালোই করবেন। আপনার দোয়া কমে যেতে পারে, শক্তি কমে যেতে পারে, কিন্তু আশা মরেনি। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না কাফির সম্প্রদায় ছাড়া। সূরা ইউসুফ। আশা বেঁচে থাকা মানে আল্লাহ আপনাকে ছাড়েননি। প্রিয় বন্ধু, যদি এই পর্বের আলামতগুলোর সাথেও আপনার জীবনের মিল খুঁজে পান, তাহলে বুঝে নিন আপনি প্রস্তুতির ভেতর আছেন। আপনি পরিত্যক্ত নন, আপনি দেরিতে হলেও নিরাপদ পথে আছেন। আল্লাহ যাকে বিশেষ নজরে রাখেন তাকে আগে ভাঙেন না, বরং শুদ্ধ করেন, নরম করেন, আলাদা করেন। আল্লাহ আপনাকে বিশেষ নজরে রেখেছেন—এর ১০টি নিশ্চিত আলামত। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা দেখেছি, আল্লাহর বিশেষ নজর মানে বাহ্যিক বিলাস নয়, বরং অন্তরের শুদ্ধতা, নিরাপদ পথ ও অদৃশ্য তত্ত্বাবধান। এই পর্বে আমরা জানব সবচেয়ে গভীর ও পরিণত আলামতগুলো, যেগুলো সাধারণত জীবনের একেবারে কঠিন পর্যায়ে এসে প্রকাশ পায়। ২১। আপনি একা হয়ে গেছেন, কিন্তু পথ হারাননি। একসময় দেখলেন অনেক মানুষ সরে গেছে, অনেক সম্পর্ক নীরব হয়ে গেছে, অনেক পরিচিত মুখ আর পাশে নেই। কিন্তু আপনি লক্ষ্য করেন, এই একাকিত্ব আপনাকে পাপের দিকে নেয়নি, বরং আপনি বেশি চিন্তাশীল হয়েছেন, নিজের ভেতর তাকাতে শিখেছেন, আল্লাহর উপর নির্ভরতা বেড়েছে। আল্লাহ বলেন, আল্লাহই তার বান্দার জন্য যথেষ্ট। সূরা জুমার। যাকে আল্লাহ নিজের দিকে নিতে চান, তাকে আগে মানুষের ভিড় থেকে আলাদা করেন। ২২। আপনার কষ্ট মানুষ বোঝে না, কিন্তু আল্লাহ বোঝেন। আপনি কাউকে সব বলতে পারেন না। আপনার কষ্টগুলো ব্যাখ্যা করা যায় না, বোঝানো যায় না, প্রকাশ করলে ভুল বোঝে। তাই আপনি চুপ থাকেন। আল্লাহ বলেন, আমি জানি যা তোমরা জানো না। এই চুপ থাকা দুর্বলতা নয়, এটা আল্লাহর কাছে আত্মসমর্পণ। ২৩। দুনিয়ার সাফল্য পেলেও আপনি অহংকারী হন না। আপনি যদি কিছু অর্জন করেন, মন সিজদায় নুয়ে পড়ে, ভয় লাগে, নিয়ামত হারিয়ে না যায়, কৃতজ্ঞতা বাড়ে। আল্লাহ বলেন, যাতে তোমরা যা পেয়েছ তাতে অহংকার না করো। সূরা হাদিদ। কৃতজ্ঞতার ভয় বিশেষ নজরের মানুষদেরই থাকে। ২৪। আপনি নীরবে ভালো কাজ করেন। আপনি অনেক কিছু করেন, কিন্তু সবাই জানে না।
কাউকে সাহায্য করেন, কারোর জন্য দোয়া করেন, নিজের কষ্ট গোপন রাখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোপন সদকা আল্লাহর গজব নিভিয়ে দেয়। গোপনে ভালো কাজ করা আল্লাহর সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের আলামত। ২৫। আপনার অন্তর দ্রুত তওবার দিকে ফিরে যায়। ভুল করলে আপনি দীর্ঘদিন পাপে পড়ে থাকেন না, দ্রুত ক্ষমা চান। আল্লাহ বলেন, যারা ভুল করার পর আল্লাহকে স্মরণ করে। সূরা আল ইমরান। তওবার দ্রুততা আল্লাহর বিশেষ তৌফিক। ২৬। আপনি কাউকে কষ্ট দিয়ে সুখ পান না। আপনার সুযোগ আছে কাউকে আঘাত করার, প্রতিশোধ নেওয়ার, কিন্তু আপনার মন সায় দেয় না। আল্লাহ বলেন, মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো। সূরা ফুসসিলাত। এই নিয়ন্ত্রণ আত্মার পরিণত অবস্থার লক্ষণ। ২৭। আপনার অন্তর এখন দুনিয়ার নাটক থেকে দূরে। অপ্রয়োজনীয় বিতর্ক, লোক দেখানো তর্ক, দুনিয়ার নাটক, এসব থেকে আপনার মন সরে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনর্থক বিষয় ত্যাগ করে তার ইসলাম সুন্দর হয়।
দুনিয়া থেকে দূরে থাকা নয়, অপ্রয়োজন থেকে মুক্ত হওয়া এই পরিণতি। 28। আপনার অন্তর আল্লাহর উপর পুরো ভরসা করতে শিখেছে। আপনি এখন পরিকল্পনা করেন, কিন্তু ফল আল্লাহর হাতে ছেড়ে দেন। ব্যর্থ হলেও বলেন, আল্লাহ ভালোই জানেন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা তালাক। এই স্তরে সবাই পৌঁছায় না। 29। আপনার কষ্ট অন্যের হেদায়েতের কারণ হয়। আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু আপনার ধৈর্য, আপনার নীরবতা, আপনার পরিবর্তন অন্য কাউকে আল্লাহর পথে টানে। আল্লাহ বলেন, আমি তোমাকে মানুষের জন্য নিদর্শন বানাব। বিশেষ নজরের মানুষ নিজেরা না জেনেও মাধ্যম হয়। 30। আপনি আল্লাহর সিদ্ধান্তে রাজি হতে শিখেছেন। সবচেয়ে বড় আলামত, এখন আপনি বলতে পারেন, হে আল্লাহ, আমি রাজি, সব না বুঝেও, সব না পেয়েও। আল্লাহ বলেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সূরা বাইয়িনা। এই রিদা আল্লাহর নজরের চূড়ান্ত প্রমাণ। প্রিয় বন্ধুগণ, যদি এই তিনটি পর্বের আলামতগুলোর অনেকগুলোই আপনার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে ভয় পাবেন না। আপনি ধ্বংসের পথে নন, আপনি নির্মাণের পথে। আল্লাহ যাকে বিশেষ নজরে রাখেন, তাকে দেরিতে দেন, গভীরে নেন আর নিরাপদ জায়গায় পৌঁছে দেন। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।